দুধের মধ্যে আল্লাহ পাক যত পুষ্টি দিয়েছে তার সবচেয়ে ভালো জিনিসটা কিন্তু ঘিয়ের মধ্যে বিদ্যমান। আমরা কোন ঘিটা খাবো? আমরা অবশ্যই ন্যাচারাল, যেটা 100% ন্যাচারাল, চরের গাভীর দুধ থেকে হয়, সেই ঘিটা খাওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, আমি Maksudur Rahman, Ultimate Organic Life Uttara শাখার ম্যানেজার হিসেবে আছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আসলে ঘি নিয়ে। এই দুধের মধ্যে আল্লাহ পাক যত পুষ্টি দিয়েছে তার সবচেয়ে ভালো জিনিসটা কিন্তু ঘিয়ের মধ্যে বিদ্যমান। এই ঘি কিন্তু যদি আপনি নিয়মিত ১ থেকে ২ টেবিল চামচ ঘি আপনার দৈনন্দিন জীবনে অ্যাড করেন, তাহলে কিন্তু আপনার মস্তিষ্ক ফাংশনটাকে খুবই ভালো রাখবে, হজম প্রক্রিয়াকে ভালো রাখবে এবং প্রচুর পরিমাণে ভালো HDL good ফ্যাটকে কিন্তু ইনক্রিজ করে দিবে। TG, LDL এগুলো রেশিও কমে আসবে ইনশাল্লাহ। তবে আমরা কোন ঘিটা খাবো? আমরা অবশ্যই ন্যাচারাল, যেটা 100% ন্যাচারাল, চরের গাভীর দুধ থেকে হয়, সেই ঘিটা খাওয়ার ট্রাই করব, যেটাতে কিনা কোনো ধরনের আর্টিফিশিয়াল কোনো কিছু কেমিক্যাল মিক্স নেই, কোনো ধরনের প্রিজারভেটিভ মিক্স নেই। তো আমাদের এই ঘিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, যেটা কিনা আমাদের সরাসরি একদম ল্যাব টেস্ট হয়েই আসে। তো আমাদের এই ঘিটা দুইটা ভ্যারিয়েন্টের হয়, আধা কেজি ৫০০ গ্রামের হয়ে থাকে এবং ৯০০ গ্রামের হয়ে থাকে। আপনারা আপনাদের ফ্যামিলি সাইজ বা প্রয়োজন অনুযায়ী অ্যাভেল করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের উত্তরা যে ফিজিক্যাল আউটলেট আছে সেটা ভিজিট করেও এই ঘিটা নিতে পারেন। Uttara Azampur Amir complex shop number ১০, যেটা কিনা আপনাদের খুবই কাছাকাছি অবস্থিত আছি আমরা। প্রত্যেক দিনই সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত আমাদের আউটলেট ওপেন আছে। এছাড়াও যদি আপনারা চান, আমাদের হটলাইন নাম্বার 09678-242404, এই নাম্বারে কল করেও আপনারা আপনাদের সুবিধার মতো অর্ডার করতে পারবেন। পাশাপাশি ultimateorganiclife.com website তো আছেই। তো আশা করি শিশুদের জন্য কিন্তু এই ঘিটা খুবই ভালো। তো ৬ মাস পর থেকেই কিন্তু আশা করি সবাই একটা ভালো মানের ঘি, অবশ্যই ন্যাচারাল 100% ক্লাসিফাইড একটা ঘি আপনাদের দৈনন্দিন জীবনে খাবারে অ্যাড করে ফেলবেন। তো ধন্যবাদ আপনাদের।
Ultimate organic life, প্রকৃতির উপহার।